প্রিয় বন্ধুরা, আসলে এমন একটি জায়গা আমি আসবো আমি আসলে কল্পনা করতে পারছি না। আমি তিরিশ সালে অনেক দিন থেকে থাকি, কিন্তু কাজী নজরুল ইসলাম তার স্মৃতিকেন্দ্র জাদুঘর আমি আমার আসা হয়নি, এটা আমার আজকে আসা প্রথম। আমরা এখানে আস আইসা জানতে পারলাম এখানে অনুমতি ছাড়াই ঢোকা যায় বা একজন লোক থাকে, আমি সেই জন্য আসছি। আমি আপনাদেরকে এমন একটা দৃশ্য দেখাবো, আপনারা দেখার পরে আপনারা অনেক হতবাক হয়ে যাবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ও প্রিয় বন্ধুরা, দেখুন তার আপনাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর ছিলেন তিনি। তার লেখা দেখেন, নজরুলের হিন্দি গান, তিনি হিন্দি গানও লিখতে পারতেন। প্রিয় বন্ধুরা, আমি অবাক হয়ে গেছি। দেখেন, আমরা আপনাদেরকে এক একটা করে দেখাবো। আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই কাজী নজরুল ইসলামের পুরো জীবনই জানতে পারবেন, শুনতে পারবেন। যদি আপনি ভালোবাসেন অবশ্যই পুরো পুরো ভিডিও দেখবেন। দেখুন, তিনি দ্বিতীয় পুত্র, দেখুন দ্বিতীয় পুত্র বুলবুলের মৃত্যুর পর উনিশশো একত্রিশ তিনি কলকাতায় ছিলেন, তখন তিনি কলকাতায় ছিলেন, কলকাতা। তার লেখা আসলে তার লেখা অনেক লেখা, আসলে তার কবিতা আসলে কবিরা আমরা শেষ করতে পারবো না। আমাদের সাথে থাকতে থাকেন আর পুরো ভিডিও দেখেন। তার যে ছবি জীবন দশায় কত কবিতা, কত স্মৃতি তার লেখা আসলেই আমরা বলে বোঝাতে পারবো না। পুরো পুরো একদম পুরো হল তার কবিতা, তার ছবি, তার জীবনী দিয়ে ভরা। তো কি বলবো, আসলে তিনি একজন সৈনিক, তিনি একজন কলম যোদ্ধা, এবং এত কবিতা আসলেই আমরা এক মাস পড়লেও শেষ হবে না। দেখেন তার বৃদ্ধা বয়সে তিনি যেমন ছিলেন এবং তার কবিতা এখানে, তার সার্টিফিকেট, তার কিশোর অবস্থায় তার ছবি, এবং তিনজন সৈনিক ছিলেন, তার কিছু হাতের লেখা, তার পরিবার সহ তিন বন্ধু। দেখেন কাজী নজরুল ইসলামের তিন বন্ধু, অধ্যক্ষ হেমন্ত সরকার, হাবিবুল্লাহ বাহার ও নজরুল, তিন বন্ধু মিলে একটি ছবি তিনি প্রতিচ্ছবি করে রেখেছেন। এবং আমাদের বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা আপনারা সবাই চেনেন, শেখ মুজিবুর রহমানের সাথে কাজী নজরুল ইসলামের যখন সাক্ষাৎ হয় ওই সময়কার একটি ছবি এখানে আছে, আরও আছে তার জীবনী, এবং পুরা হল পুরা তার এই তার জীবনী এবং তার কবিতা তার ছবি দিয়ে পুরো ঘর সাজানো হয়েছে। আসলে আপনারা না আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না এত সুন্দর তার জীবনী করে কে সাজিয়ে রেখেছে। এই বাংলাদেশের মানুষ তাকে ভুলতে পারবে না এবং ভুলবে না। প্রিয় বন্ধুরা, কিশোর বয়সে কিশোর বয়সে নজরুল তার যে তিনি যখন কিশোর ছিলেন, ছোট ছিলেন, ওই সময় তার ছবি। এবং এটা এটা হচ্ছে কেবিন রুম, হল রুম। মানুষ যখন এখানে বেড়াইতে আসেন, হাঁটতে আসেন। ও প্রিয় বন্ধুরা, এদিকে প্রিয় বন্ধুরা দেখুন, চেয়ার টেবিল চেয়ার টেবিল সাজানো, কিন্তু মানুষ নেই, নেই তার কবিতা বলার লোক নেই। হ্যাঁ আছে, কিন্তু এখানে নেই, প্রতি স্কুলে স্কুলে পড়ে, কিন্তু আমরা জানি না তিনি কোথায় ছিলেন, কোথায় থাকেন। দেখেন ভাই, ফ্যান ফ্যান চালু, ফ্যান ফ্যান চালু করা আছে, কিন্তু কিন্তু লোক নেই এখানে। তবে হ্যাঁ, আসবে তখন বিকাল হবে, এখানে অনেক ভিড় হবে। আমরা ভিড়ের মধ্যে ভিডিও করতে চাইনি, সেই জন্য আগে আসছি। এখানে সবাই যেন আসতে পারে, বসতে পারে, ফ্যানের ব্যবস্থা, লাইটিং ব্যবস্থা সব কিছু করা আছে। আলহামদুলিল্লাহ, আমার দেখে অনেক ভালো লাগলো, এত সুন্দর চেয়ার টেবিল সাজানো গোছানো একটা পরিবেশ। প্রিয় বন্ধুরা, এই যে কাজী নজরুল ইসলামের তার যে নজরুল সঙ্গীত সমগ্র এবং কি তার প্রতিটি কলমের, তিনি একজন যে কলম যোদ্ধা, তার এই যে সাক্ষী, এই যে প্রমাণ, আপনি এই যে তার প্রমাণ, একটা আলমারি দেখেন তার হাতের লেখা বই, এই দুইটা আলমারি, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই যে পুরা পাঁচটা আলমারি, এটা মানে একটা বই এক কপি করে আছে। মানে তার জীবনে যত বই লিখেছেন দেখেন প্রত্যেকটি বই এই আলমারিতে সাজানো আছে। আসলে আমার ভাষা নেই, এত সুন্দর তার জীবনী, তার আসলেই বলার মতো না। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই ফলো দিয়ে থাকবেন। হুম।